তিনি একজন অধ্যাপিকা, বলাই বাহুল্য ম্যাকাউটের অ্যাপ্লাইড সাইকোলজি বিভাগের বিভাগীয় প্রধান পায়েল বন্দ্যোপাধ্যায়। বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমের একটি ভিডিও ক্লিপিং নিয়ে তিনি খবরের শিরোনামে, কারণ তার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিচ্ছেন প্রথম বর্ষের এক ছাত্র। আর এই ভিডিও নিয়ে এখন জোর চর্চা, উঠে এসেছে দুই ধরনের তত্ত্ব। শিক্ষাবিদ থেকে শুরু করে মনোবিদ সকলেরই তুমুল সমালোচনার মুখে পড়েছেন তিনি। এই অধ্যাপিকা অত্যন্ত উচ্চ শিক্ষিত এবং গবেষক। অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায়ের ঝুলিতে একাধিক ডিগ্রি পুরস্কার, ইউজিসিতে তার গবেষণা রয়েছে একাধিক। অধ্যাপিকা পাঞ্জাব বিশ্ববিদ্যালয় চণ্ডীগড় থেকে ব্যাচেলর ডিগ্রি করেছেন, গুরু নানক দেব বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পোস্ট পিজি ডিপ্লোমা, অ্যাডামাস বিশ্ববিদ্যালয় থেকে সাইকোলজিতে পিএইচডি করেন। ইতিমধ্যেই অধ্যাপিকা তেরোটা বই লিখে ফেলেছেন, তার চোদ্দটা পেপার ইউজিসিতে জমা রয়েছে। দু নয় থেকে দশ সাল পর্যন্ত একটি কোম্পানিতে বাইকার্স ইন ঠিক দু নয় থেকে দশ সাল পর্যন্ত একটি কোম্পানিতে বাইকার্স ইন্ডাস্ট্রিয়ালিস্ট কাউন্সিলর, নিউ দিল্লিতে ছ মাস সুপার স্পেশালিস্টি হাসপাতালে সাইকোলজিস্ট ইস্টার্ন হিসেবে কাজ করেছিলেন। তিন মাস কলকাতার একটি ইনস্টিটিউশনে স্কুল কাউন্সিলর হিসেবে, দু বছর দশ মাস একটি নামী স্কুলে সাইকোলজির শিক্ষক হিসেবে কাজ করেন। কলকাতার নামজাদা গ্রুপে শিক্ষকতাও করেন। এরপর দু হাজার বাইশ সালের অক্টোবর মাস থেকে ম্যাকাউটে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কর্মরত হন। ইতিমধ্যে তার ঝুলিতে জমেছে বিভিন্ন পুরস্কার। Young Achiever Award, Research Excellence পুরস্কার হয়েছে তিনি। ইন্ডিয়ান স্কুল সাইকোলজি অ্যাসোসিয়েশন ও ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেসের সদস্য তিনি। অধ্যাপিকা সামাজিক মাধ্যমে লাইভে এসেও নিজের সম্পর্কে বেশ কিছু কথা বলেছেন, কিন্তু তার সামাজিক মাধ্যমের পেজ দেখলেই বোঝা যায় ছাত্রছাত্রীদের সঙ্গে তার অত্যন্ত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, যা তার ভিডিও বার্তার আবেদনেও খানিকটা স্পষ্ট। ভিডিও বার্তায় অধ্যাপিকাকে নিজেই বলতে শোনা গিয়েছে, আমার ব্যাকগ্রাউন্ড তো সবাই জানে, যারা আমাকে চেনে। আমার ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে পুরোপুরি studies, research background, research publication এই সমস্ত নিয়েই থাকি। আমি ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা দিয়ে এসেছি, রিসার্চ করো, পাবলিকেশন করো, বুক চ্যাপ্টার্স করো। এখনো ওদের সঙ্গে কাজ করে যাচ্ছি, ছাত্রছাত্রীদের ইন্টারন্যাশনাল কনফারেন্সে নিয়ে যাচ্ছি, ওদের নিয়ে প্রেজেন্টেশন করাচ্ছি যাতে তাদের আত্মবিশ্বাস বাড়ে।
তবে অধ্যাপিকার ক্লাসরুমে এই বিয়ের ভিডিও নিয়ে জোর চর্চা শুরু হতেই উঠে এসেছে দুটি তত্ত্ব। এক অধ্যাপিকার বক্তব্য যে সেটি ফ্রেশার্সের নাটকের একটি ভিডিও ক্লিপস যা ইচ্ছাকৃতভাবে ভাইরাল করা হয়েছে, এর পিছনে কোনো অভিসন্ধি নেই। ভিডিও বার্তায় তিনি অনুরোধ করেন, আমি আপনাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করব এটাকে নিয়ে আর যেন না এগোনো হয়, এই ভিডিও নিয়ে আর বাড়াবাড়ি না করতে। যদি কিছু অরিজিনাল হতো তাহলে ব্যাপারটা আলাদা, ফেক ভিডিও নিয়ে মাতামাতি করার সময় নষ্ট করার মতো সময় আমার নেই। আর দ্বিতীয় বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এবং রেজিস্ট্রারের বক্তব্য যা হলো একটি কারিকুলামেরই একটি পার্ট, কিন্তু আসলে কি সেটা এখনো বিচার্য। তদন্ত চলাকালীন পায়েল বন্দ্যোপাধ্যায়কে ছুটিতে পাঠিয়েছেন কর্তৃপক্ষ।